হ্যালো বন্ধু, চলে এসেছি আবারও একটি ভিডিও নিয়ে। তো দেখো, এতদূর তোমরা দেখেছো যে এই ঘটের মাথায় কেন জল দিচ্ছে আর বামুন কাকারা কেন উঠেছে, সেটাও তোমরা জেনে গেছো। আর যারা এখনও জানো না বা জানতে ইচ্ছা করছে, তারা চলে যাও আমার প্রোফাইলে, গিয়ে দেখে নাও আমার ভিডিওগুলি। তা আর তোমরা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকো, বেল আইকন বাজিয়ে, আর এইভাবে এগিয়ে যেতে সাহায্য করো। তো কেন এগুলো জল ঢালছিল সেটাও তোমরা জানো। জল দিয়ে মন্দিরটাকে পবিত্র করা হয়ে গেছে, সব বামুন ঠাকুররা নিচে চলে এসেছে। আর এইদিকে দেখো দাদু রান্না বসিয়ে দিয়েছে, কুমড়ো আলুর তরকারি হচ্ছে। আর বাবা দেখো ধুতি পরে বেরিয়েছে, আর সবাই বাবাকে পিছনে লাগছিল, বিশেষ করে তো আমি ভিডিও করছিলাম বলে বাবা অন্য গেট দিয়ে বার হয়ে আমার পিছন দিয়ে চলে গেছে, আমি বুঝতেও পারিনি। আর এই দেখো আমাকে দিয়ে কত কাজ করাচ্ছে, বাসন কোসন মাজাচ্ছে, কি সব না করাচ্ছে বলো তো, হায় রে কপাল। তো যা পারে হোক, কাজ বাজ একটু করে নিই, না হলে তো হয় না। দেখো জামাইবাবু ভিডিও করছিল বলে আমার একটা বোন আমার ফোনটা নিয়ে শুধু আমার ভিডিও করছিল যে কী কাজ বাজ করছে, কী করছি, ও শুধু আমার ভিডিওগুলো করছিল। আর জামাইবাবু দেখে ডামটা কাটতে গেছিলো, আর থাক ভিডিও তোলাতে আর তোমাকে ডাম কাটা কাটতে। আর মা এদিকে নিয়ে চলে এসছে পুজোর সমস্ত ফলমূলগুলোকে কেটে নিয়ে চলে এসছে। আর আমি এখানে দেয়া দেওয়া করছি, আর আমাকে বলছিল যে কষ্ট করছে দেখো কত। আমরা কী আর করবো, আমার জ্যাঠার কাজ করতেই হবে। তো দেখো জামাইবাবুও দিয়ে দিল, আর এরা সব নাম সংকীর্তন করতে বসলো। আর এদিকে কর্তা চলে এসছে, কর্তা হাজির হয়ে গেছে মিষ্টি টিষ্টি নিয়ে সবার জন্য। আর দেখো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ছে বিকালের দিকে, দোকান খুলবে বলে। আর এদিকে বিকালের সময় শুরু হয়ে গেল হোমযজ্ঞ, যেটা মন্দির প্রতিষ্ঠা করলে করতে হয়। দেখো হোমযজ্ঞ চলছে, হোমযজ্ঞের মধ্যে আহুতি দেওয়া সমস্ত কিছুই রয়েছে। তো আর কি করা, সন্ধ্যা হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো সন্ধ্যের রান্নাও বসে গেছে, দাদু সন্ধ্যের রান্না করছে, আর এদিকে আমরা সবাই দেওয়া দেওয়া করছিলাম। আর দেখো আমার বোন খাচ্ছে, আমি বলছিলাম, আমার পিসি বলছে আর ভিডিও করিস না। আর এই দেখো সন্ধ্যেবেলা দিদিদের সাথে বসে কথা বলছিলাম, আমার দিদির সমস্ত ছানাপোনাগুলো আমার কাছেই থাকবে, যেন ছানাপোনাগুলো সব আমার কাছেই থাকে সব থেকে বেশি। তো গেলে তো শুধু এ করবে। আর রাত 1টার সময় উঠে দেখো আমার দিদি আমাকে একটা ফোন দিচ্ছিল, আর সবাই দেখো ঘুমাচ্ছে। আর রাত 1টার সময় আমার কর্তা এসছে, এসে আমার ঘুমটা ভাঙিয়ে দিয়েছে। আর দেখো গানের দলের লোকেদের জন্য চা করছিলাম, তারপরে আমরা একটু নাচ গান করে নিলাম। কী করবো, সন্ধ্যেবেলা ঘুম তো কাটাতে হবে। আর ভাই ভিডিও করছিল, দেখো কত সুন্দরভাবে ভিডিওটা করেছে। একটু রিলস বানিয়ে দিতে বলেছি আমার সাথে। তো আজকের মতো এটুকু, টাটা, বাই বাই সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কেমন লাগলো ভিডিও জানাতে ভুলো না। টাটা সবাইকে।
সবাই মিলে হাসি মজায় দিনটা কীভাবে কেটে গেল বুঝতেও পারলাম না। তাই সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমরা সবাই খুব আনন্দ করলাম, মজা করলাম, কাজ বাজও করলাম সবাই মিলে।